ইকতা প্রথার প্রবর্তন কে করেন? ইলতুৎমিশ। চেঙ্গিস খান যখন ভারতে অভিযান করেছিলেন তখন দিল্লির শাসক কে ছিলেন? ইলতুৎমিশ। দিল্লির কোন সুলতান প্রথম সিজদা প্রথা চালু করেন? গিয়াসউদ্দিন বলবন। জিল্লেলাহি উপাধি কে গ্রহণ করেন? গিয়াসউদ্দিন বলবন। দাসবংশীয় কোন সুলতান দাস ছিল না? রাজিয়া। খলজির রাজত্বকাল ছিল বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। আলিউদ্দিন খিলজির সভাকবি কে ছিলেন? আমির খুসরো। আলিউদ্দিন খিলজির দক্ষিণ ভারত অভিযান তার সেনাধ্যক্ষ ছিলেন মালিক কাফুর। দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? আলিউদ্দিন খিলজি। কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন? আলিউদ্দিন খিলজি। হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? আমির খুসরোকে। কে দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হয়েছিলেন? আলিউদ্দিন খিলজি। দিল্লিতে তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। দিল্লির কোন সুলতান একটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? ফিরোজ শাহ তুগলক। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। তুগলকাবাদ শহরটি কে তৈরি করেছিলেন? গিয়াসউদ্দিন তুগলক। জুনা খাঁ কার ছদ্মনাম ছিল? মোহাম্মদ বিন তুগলকের। কাকে সুলতানি আমলের আকবর বলেছিলেন? ফিরোজ শাহ তুগলককে। মোহাম্মদ বিন তুগলককে পাগল রাজা বলেছেন কে? লেনপুল। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজার খাঁ। কে গুরলুল খি ছদ্মনামে কবিতা লিখতেন? সিকেন্দার লোদি। দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? সিকেন্দার লোদি। কত সালে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায়? হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর ও বুক্কা। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে? কৃষ্ণদেব রায়। চারমিনার কে নির্মাণ করেছিলেন? কুলকুতুব শাহ। আব্দুল রাজাক কোন দেশীয় পর্যটক? পারস্যের পর্যটক। তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি সালে হয়েছিল। অষ্টদিগ্গজ কোন রাজার রাজ্যসভায় উপস্থিত ছিলেন? কৃষ্ণদেব রায়ের রাজ্যসভায়। আমুক্তমাল্যদার গ্রন্থটি কে রচনা করেন? কৃষ্ণদেব রায়। গোল গম্বুজ কে নির্মাণ করেন? আদিল শাহ। হাজারা মন্দির ও বিঠ্ঠল স্বামীর মন্দির কে নির্মাণ করেন? কৃষ্ণদেব রায়। বিজয়নগরকে কে পৃথিবীর শ্রেষ্ঠ নগর বলে বর্ণনা করেছেন? নিকোলো কন্টি। বাবর পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? ইব্রাহিম লোদিকে। কোন যুদ্ধ জয়ের পর বাবর গাজী উপাধি নেন?
খানুয়ার যুদ্ধ জয়ের পর। চান্দেরির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। তুজুকি এ জাহাঙ্গীর কে রচনা করেন? জাহাঙ্গীর। তহকি এ আকবরী কে রচনা করেন? নিজামুদ্দিন আহমেদ। আকবরের অর্থমন্ত্রীর নাম কি ছিল? টোডরমল। দিন এ ইলাহি ধর্মমত কোন হিন্দু আমির গ্রহণ করেন? বীরবল। আকবরের সর্বশেষ অভিযান কোনটি? আশির দুর্গ জয়, অর্থাৎ আশিরগড়ের অভিযান। কে দিল্লির জামা মসজিদ তৈরি করেছিলেন? শাহজাহান। শেখ সেলিম চিশতির সমাধি কোথায় অবস্থিত? ফতেহপুর সিকরিতে। বাবর ও রানা সাঙ্গার মধ্যে খানুয়ার যুদ্ধ কত সালে হয়? পনেরোশো সাতাশ সালে। মনসবদারি প্রথা কে প্রচলন করেন? আকবর। সুলে কুল নীতি প্রবর্তন করেন কে? আকবর। আকবরের আমলে অর্থমন্ত্রীকে কি বলা হতো? দেওয়ান। পোজাল পারাউচি চাচার ও বঞ্জার কিসের শ্রেণী বিভাগ? জমির উর্বর শক্তির।